নমস্কার বন্ধুরা, Bangalir rannaghor সবাইকে স্বাগতম। আজ নিয়ে চলে এসেছি গরমের দুপুরের হালকা পাতলা একটি রান্না। রান্নাটি সবারই কম বেশি সকলেই করে থাকেন, খুবই পরিচিতি একটা রান্না। আজ করছি পটল আলু দিয়ে কাতলা মাছের ঝোল। তো কিভাবে করছি চলুন দেখে নেওয়া যাক। আমি কিন্তু আমার মতো করে করছি। আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন, তাহলে আমার নিত্য প্রয়োজনীয় সকল রান্নাই আপনার সামনে খুব সহজেই সবার প্রথমেই চলে যাবে। আর হ্যাঁ, আমার আমি কিন্তু গ্রামাঞ্চলের খুব পুরনো পুরনো রান্না খুব সহজভাবে তুলে ধরার চেষ্টা করি। আমার চ্যানেলটা একবার হলেও ভিজিট করে যাবেন, আশা করছি ভালো লাগবে। তো প্রথমেই মাছগুলোকে দেখুন আমি নুন হলুদ মাখিয়ে লালচে করে ভাজতে বসিয়ে দিয়েছি। আর এদিকে পটলগুলো সব কেটে নিয়েছি। দেখুন এরকম একটা পটলকে চার পিস করে নিয়েছি, এরকম করে কেটে নিয়েছি। সাথে একটা আলুকেও একটু লম্বা লম্বা করে কিন্তু কেটে নেব, দুফালি করে তারপর লম্বা লম্বা কেটে নিয়েছি, এতে দেখতে সুন্দর লাগে আলুটা। তারপর কাটা হয়ে গেলেই ওদিকে কিন্তু আমার মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নিচ্ছি। দিয়ে ওই তেলেই কিন্তু আমি রান্নাটা শেষ করে ফেলবো, কেননা এখন গরমের সময় যত কম মশলা আর তেল খাওয়া যায় ততই আমাদের শরীরের জন্য ভালো। সব কিছু মেনটেন করেই কিন্তু রান্নাটা আমি করছি বলতে পারেন। তো আমার দেখুন আলু আর পটলটা ভাজতে বসিয়ে দিয়েছি। আমার আলু পটল ভাজা হয়েছে, ওখানে কিছুটা তেল ছিল, ওখানেই দিয়ে দিলাম আমি কিছুটা পাঁচ ফোড়ন আর দিয়ে দিলাম মশলা। মশলাতে ছিল জিরে আর লঙ্কা বাটা, দুটোকে একসাথে বেটে নিয়েছি। খুবই কম মশলা, আর কোনো মশলা ব্যবহার করিনি। তারপর কিছুক্ষণ সময় ধরে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। তারপর দেখবেন কষাতে কষাতে যখন তেলটা একদম ছেড়ে আসবে তখনই কিন্তু পরিমাণ মতো ঝোল দিয়ে দিতে হবে। গরমের সময় তা একটু মাখা মাখা করছি না, তাই একটু ঝোল ঝোলেই করার চেষ্টা করছি। যার যেরকম পছন্দ সেরকমভাবে ঝোলটা দিয়ে দেবেন পরিমাণ মতো। আমি করছি একটু ঝোল ঝোল, তাই কিছুটা ঝোল দিয়ে হালকা আঁচে কিন্তু অনেকক্ষণ সময় ধরে ফুটিয়ে নিয়েছি। দেখুন ঝোলটা আমার একদম তৈরি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে অসাধারণ হয়েছিল খেতে।